হ্যালো ফ্রেন্ডস, দেখো আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো দেখলে তো আমি গাছের থেকে পাতা তুললাম, এই পাতা দিয়ে আমি একটা ছোট্ট রেসিপি বানাবো। চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। চলো এই পাতাটা আমি নিয়ে কি করি তোমরা দেখো। আর এখানে দেখো বেসন নিয়েছি, লবণ আর হলুদ গুঁড়ো এর সঙ্গে নিয়ে নিয়েছি, একটু ফাটিয়ে নিই, তারপরে আবারও ফিরে আসছি। চলো সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার বেসনটা দেখো ফাটানো হয়ে গেছে। আর যখন দেখবে একঘেয়ে মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, তখন এই রেসিপিটা রান্না করে খেলে দারুণ লাগবে। আমরা তো বেগুনি বেগুনি বেগুন কেটে বেগুনি করি, কিন্তু এই যে পাতা দিয়ে আমি বেগুনি ভাজবো অবশ্যই তোমাদের ভালো লাগবে। কিন্তু পাতার নামটা আমি তোমাদের কাছে বলছি না, তোমরা আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? চলো আমি ভাজতে যাই। এদিকে কড়াতে আমি দেখো তেল বসিয়ে দিয়েছি আগের থেকে। আর দেখো এদিকে কিন্তু আমি ভাজতে যাচ্ছি দুটো একসাথে, একটা ছোট আর একটা বড়, একটা ছোট একটা বড়, এইভাবে আমি বেসনের মধ্যে দিয়ে ডুবিয়ে ভাজবো। সবগুলোই এরকমই করা আছে। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, একদম আস্তে আস্তে, একটু কিচ্ছু হয়নি, ভাঙেনি, পুরো সেফ হয়ে আছে। কত সুন্দর বেগুনি, কিন্তু বেগুন নেই। বেগুনি করছি কিন্তু বেগুন না দিয়ে, বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর সেপ হয়েছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা এইভাবে একটু খেয়ে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এইভাবেই বাকিগুলো আমি ভেজে নেব। এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি। আমার হয়ে গেল বেগুন ছাড়াই বেগুনি। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আর এইভাবেই বাড়িতে বানিয়ে খাবে। চলো বন্ধুরা, টাটা।